Hello everyone, welcome to a new fresh blog. আশা করছি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বেলা একটা মতো বাজে, আর দেখতেই পাচ্ছ আমি অর্ধেক রেডি হয়েই কিন্তু ভিডিওটা শুরু করলাম, কারণ আমাদের এক জায়গায় যাওয়ার আছে আর সেখানে যাবার চান্সও ফিফটি ফিফটি। তাই বুঝে উঠতে পারছি না যে আমি এখন সম্পূর্ণ রেডি হব কি না। আর সম্পূর্ণ রেডি হয়ে আবার যদি ভিডিও করতে যাই তখন আবার হয়তো আমি সময়ও না সময় নাও পেতে পারি। তাই ভাবলাম এই অর্ধেক রেডি হয়েই ভিডিওটা শুরু করি। তো কোথায় যাচ্ছি সেটা আমি বলছি, আস্তে আস্তে সবটা বলবো। ব্যাপারটা হচ্ছে আমি যখন থেকে ফিরেছি, মানে দিল্লি থেকে যখন থেকে এসেছি, একবারও আমি বাড়ি যাইনি, মানে আমার বাপের বাড়ি যাইনি। তো যখনই যাওয়ার প্ল্যান করা হচ্ছে তখনই কিন্তু আমাদের প্ল্যান ক্যান্সেল হয়ে যাচ্ছে কোনো না কোনো কারণে। তো ফাইনালি আমরা আজকের ডেটটা ঠিক করেছিলাম যে আজকে আমরা যাব, কিন্তু গত কয়েকদিন থেকে দেখছি ওর কোম্পানিতে এত প্রেশার আসছে, এত প্রেশার আসছে যে আমরা যে আজকে বেরোতে পারবো সেটার ব্যাপারেও ওই ফিফটি ফিফটি চলছে। তো আমি ওকে ফোন করলাম যে আমি রেডি হব কি না। হ্যাঁ, তার আগে বলি, কালকে আমাদের যেহেতু আজকে বেরোনোর কথা, ও কালকে ফিরেছে রাত্রি দশটার সময়, তো তারপরে বারোটার দিক করে আমরা প্যাকিং করেছি, কারণ যাবো কি যাবো না, যাবো কি যাবো না বুঝে উঠতে পারছিলাম না। তো বললো চলো প্যাকিংটা করে রাখো, তারপর দেখা যাক কী হয়। তো বারোটা পর্যন্ত আমরা প্যাকিং করেছি। দেন আজকেও ডিউটি গেছে, ও কিছুক্ষণ আগে আমি ওকে ফোন করে জানতে চাইলাম যে হ্যাঁ গো আমরা বেরোচ্ছি কি না বলো, তার মতো আমি রেডি হব। তো বললো তুমি রেডি হতে পারো, আমি দেখছি। <laughs> তো তাই আমি এই অর্ধেক রেডি হয়েই ভিডিওটা শুরু করলাম। ও যদি ওখান থেকে ফোন করে বলে যে আমি বেরোচ্ছি, তখনই আমি সম্পূর্ণ রেডি হব, না হলে আমাকে কিছু করার নেই। আমার ওর কোম্পানিতে প্রেশার রয়েছে, তাই আমি কোনোভাবেই ওকে ফোর্স করতে পারি না। আসলে আমিও অনেক দিন এসেছি, ইনফ্যাক্ট এখানে একা একা থাকি, আর আমার বাবার সাথে তাও দেখা হয়েছে মাঝখানে বেশ কয়েকবার, কিন্তু আমার মায়ের সাথে একদমই দেখা হয়নি, অনেক দিন হয়ে গেল। তো মায়ের জন্য ভীষণই মন খারাপ করছে। তো অনেক দিন বাড়ি যাওয়াও হয়নি, তো বাড়ি যেতেও ইচ্ছে করছে। প্লাস দিদি জামাইবাবুও রয়েছে বাড়িতে, এই সময় গেলে আমাদের অনেক বেশি মজা হবে, অনেক বেশি আনন্দ করবো। ওরা যখন এসেছিলো আমার এখানে, তো তখনও আমরা দু তিন দিন বেশ মজা করেছি। তো সেইভাবেই আমি চাইছিলাম যে এই সময়টায় গেলে আমাদের খুব ভালো লাগতো। দেখা যাক কি হয়, কিছুক্ষণ তো অপেক্ষা করতেই হবে। ও যদি ফোন করে বলে যে না আমি বেরোতে পারছি, তো তখন আমি ফুল রেডি হব, আর যদি না বলে তাহলে তো তো যাই হোক, কোথাও যাবার আগে, বাড়ি থেকে বেরোনোর আগে বেশ কিছু কাজ থাকে, যে কাজগুলো না করে আমরা বাড়ি থেকে বেরোতেই পারি না। তো সেই ধরনের কাজগুলো আমি এখন সেরে রেখে দিই, তাতে যাওয়া হয় হবে, না হয় না হবে সেও ঠিক আছে, কিন্তু কাজগুলো এগোনো থাকলে সময়টা অনেকটা সেভ করা যাবে। তাই এই টুকিটাকি কাজগুলো চলো সেরে রাখি এই ফাঁকে।
তো এই যে গাছটা দেখছো, এটা একটা নয়নতারা গাছ। আর এই গাছটাকে আমি বোতল কেটে এইভাবে বসিয়েছি। এর কারণ হচ্ছে বাবা মা যখন এসেছিলেন, মানে আমার শ্বশুর শাশুড়ি যখন এসেছিলেন, তখন আমার মাসি শাশুড়ির বাড়ি থেকে এই গাছটা নিয়ে এসেছিলেন। এবার গাছটা আনার তিন দিন পরে গাছটাকে জাস্ট গাছটার কথা মনে পড়েছিল, গাছটা লাগানো হয়েছিল তিন দিন পর। তো গাছটাকে দেখে সেই সময় যেরকম লাগছিল যে গাছটার বাঁচার কোনো আশাই ছিল না। তো তারপর আমি ভেবেছিলাম যে এখন আপাতত গাছটাকে বাঁচানোর জন্য একটা এই বোতল কেটে এইভাবে লাগাই, যেহেতু আমাদের এখানে টব বা মাটি কোনোটাই অ্যাভেলেবেল সবসময় থাকে না, তাই ভেবেছিলাম যে বোতল কেটে এইভাবে লাগিয়ে নিই, যদি গাছটা লেগে যায় তখন ঠিকমতো ব্যবস্থা করে দেওয়া যাবে। কিন্তু তারপর থেকে গাছটার একটু ওই গাছে বেশ কুড়িও আসছে, ফুলও ফুটছে, আর দেখতেও বেশ ভালোই হয়েছে, লেগেই গেছে দেখতে পাচ্ছ। কিন্তু এখনও অবধি ব্যবস্থা করা হয়নি, কারণ না মাটি ঠিকমতো পাইনি আমরা। তো এই গাছটাকে যদি আমি এখানে রেখেই যাই কিন্তু রোদেতে গাছটা মরে যাবে। তো আমি ভাবলাম রান্নাঘরটা অনেকটা ঠান্ডা ওই ঘরগুলোর তুলনায়, তো আমি ভাবলাম কিচেনেই এই গাছটা রেখে যাই, যদি বেঁচে থাকে। জানি না দু তিন দিন পরে যেহেতু আমরা ফিরবো ততদিন ততক্ষণে গাছটা কেমন থাকবে। তাও যেহেতু এই ঘরটা একটু ঠান্ডা আর এদিক থেকে হাওয়াও পাওয়া যাবে, গাছটার আশা করছি বেঁচে থাকবে। গাছটাকে আমি কিচেনেই রেখে যাচ্ছি, এখানেই রেখে গেলাম। ঠিকমতো জল দেওয়া হয়ে গেছে, আর যেহেতু রোদ্দুর ঢুকবে না আশা করছি খুব একটা অসুবিধা হবে না, যেহেতু ঠান্ডাও আছে। তো দেখা যাক শেষমেশ কী হয়। সাথে সাথে গ্যাসটাও বন্ধ করে দিয়ে যায়। তো আমরা দু তিন দিনের জন্য যাচ্ছি, তাই আমি আমার গপুকে এই বিস্কিটটা দিয়ে গেলাম, তার সঙ্গে দিয়ে গেলাম হচ্ছে জল। ভাবলাম বাড়ির কাজকর্মগুলো সেরে রাখি, একটু টাইমটা সেভ করা যাবে, বাঁচানো যাবে, একটু সময় মতো বেরোতে পারবো, সেই হিসেবে বাড়ির সব কাজকর্ম করে রাখলাম। কিন্তু এক্ষুনি আমার বর ফোন করে বলল, তুমি ঝটপট রেডি হয়ে নাও, আমরা একটু পর বেরোবো। ইয়ে কি মজা, ভীষণ খুশি আমি। দেখো যেহেতু যাবো যাবো না যাবো যাবো না এরকম একটা, শুধু একটা বাপের বাড়ি যাবো এটা একটা ভাবলে আনন্দ আলাদা রকম হয়, কিন্তু যেহেতু যাবার একদমই ঠিক ছিল না, মানে এই ফিফটি ফিফটি চান্স ছিল, সেই জায়গা থেকে যখন এটা হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে তখন তো খুশি হবই। তো চলো আর দেরি না করে ঝটপট করে রেডি হয়নি, কারণ ও এলে তারপর আমাদেরকে সাথে সাথেই বেরোতে হবে, না হলে আবার অনেকটা লেট হয়ে যাবে। তাহলে চলো ঝটপট করে রেডি হয়নি।
দেখো রেডি হচ্ছিলাম, বেরোতে যাব, আর হাত থেকে পড়ে একটা এমন অঘটন ঘটে গেল, আমার সেন্টের বোতলটা পড়ে একদম ভেঙে গেল। আসলে কাঁচের বোতল ছিল, আমি বুঝতে পারিনি, হাতে আমি যেহেতু সানস্ক্রিন মেখেছিলাম হাতটা অয়েলি অয়েলি হয়েছিল আর পুরো একদম ভেঙে গেল পুরো একদম। আর সবথেকে বড় কথা, এটা আমার বিয়ের তত্ত্বে গেছিলো এই সেন্টটা, তো খুব ইমোশন জড়িয়েছিল এটার সাথে আমার। এরকম একটা দুর্ঘটনা ঘটবে আমি সত্যিই ভাবতে পারিনি।
দেখো কোথায় ভাবলাম যে সময় বাঁচাই, সেই জায়গায় কি হলো, কাচের বোতলটাই পুরো ভেঙে গেল। এবার চারিদিকে কাচের টুকরোগুলো এমন ছড়িয়ে ছিটিয়ে গেছে, এগুলো পরিষ্কার করতেও আমার অনেকটা সময় লেগে যাবে। প্লাস না যদি পরিষ্কার করি পরে হয়তো যেদিন আসবো সেদিন যেখানে সেখানে পায়ের মধ্যে ভুগবে। তো কী যে একটা অঘটন ঘটে গেল এই বেরোনোর আগে, কি আর বলবো, ভাল লাগে না। আর তারপর আবার এটা আমার আর ওর দুজনেরই খুব পছন্দের, মানে যেহেতু আমাদের বিয়ের এটা বিয়ের তত্ত্বে গেছিলো ওদের বাড়ি থেকে, তো আমার খুব ইমোশন জড়িয়েছিল এই বোতলটার সাথে, এই সেন্টটার সাথে। ভাল লাগছে না, দূর, যাবার আনন্দটাই একদম নষ্ট হয়ে গেল।
এখন বেলা আড়াইটা কি পৌনে তিনটে মতো বাজে, আর আমরা দুজনেই এখন রওনা দিচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। যেটা হবার ছিল সেটা তো হয়েই গেছে, সেটা নিয়ে আর খামোখা মন খারাপ করে আগামী যে আনন্দটা সেটার মাটি করতে চায় না। অনেক দিন পর বাড়ি যাচ্ছি, তাই ফুরফুরে মেজাজেই আমি বাড়ি পৌঁছাতে চাই, আর সেখানে গিয়েও অনেকটা আনন্দ করতে চাই। যাই হোক, যা গেছে তা গেছে। এখন আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। হাওড়া থেকে বর্ধমানগামী ট্রেন ধরে এখন আমরা যাচ্ছি বর্ধমান। বাড়ি থেকে বেরোনোর সময় সূর্য মাথার উপর থাকলেও বর্ধমান পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গিয়েছে। এখন সন্ধে সাতটা মতো বাজে, আর এই কিছুক্ষণ মাত্র হলো আমরা বর্ধমানে নামলাম। আর এখনও কিছুক্ষণ আমাদেরকে বর্ধমান স্টেশনেই অপেক্ষা করতে হবে আমাদের গলসির লাস্ট লোকাল ধরার জন্য, যেটা আটটা পাঁচে বর্ধমান থেকে ছাড়বে। এখনও প্রায় এক ঘন্টা মতো সময় আমাদের হাতে রয়েছে, তাই বর গেল আমাদের জন্য কিছু খাবার আনতে।
কি গরম আছে?
ফাইনালি আমরা বসে আছি আমাদের লাস্ট লোকালে। এই লাস্ট লোকালে বাড়ি ফেরাটা আমার কাছে একটা অন্যরকম অনুভূতি, যেন মনে হয় আমি বছরখানেক আগে ফিরে গেছি। যখন আমি জব করতাম, সারা দিন ডিউটি করার পর এই লাস্ট লোকালে আমরা কয়েকজন বাড়ি ফিরতাম। এক রাশ ক্লান্তি থাকা সত্ত্বেও হাসি মজা আনন্দ করতে করতে লুডো খেলতে খেলতে আমরা বাড়ি ফিরতাম। ট্রেন যখন স্টেশন ছেড়ে বেরোচ্ছে, ঠিক সেই সময়ই সূচনা হতো এক নতুন অপেক্ষার। ট্রেন প্রতিদিনের মতো আজও সিগন্যালে থামবে, নাকি আজ আমাদের তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দেবে, এই নিয়ে শুরু হতো এক ভীষণ তর্কাতর্কি। আর অন্যদিকে লুডোর বোর্ডে একে অন্যের পিছনে লাগা। আজও এই দিনগুলো স্মৃতির পাতায় কেমন জ্বলজ্বল করছে। যাই হোক, স্মৃতিচারণ করতে করতে আমরা পৌঁছে গেছি আমাদের বাড়ি।
দিয়ে হ্যাঁ
ভালো মানে ও দারুণ আছে। বিরাট ব্যাপার।
হ্যালো,
আমি তো কোনো ফোন নিয়ে দাদা ঠিক আবার দেখা হয়ে গেল মলির সাথে,
হ্যাঁ
এ মাকে খবর দিয়েছো?
তাই তো?
মুখ চোখের অবস্থা খারাপ আমার এখন।
প্রচন্ড খারাপ অবস্থা। অনেক দুপুরবেলা বেরিয়েছিস না, অনেকটা সন্ধ্যা হয়ে
হ্যাঁ ক্লান্ত হয়ে গেছি পুরো, একদম মাথা যন্ত্রণা হচ্ছে। সারা দুপুর রোদটা পেয়েছি না, একদম মাথা তাকাতে পারছি না, মাথা যন্ত্রণা।
খুলে দিবি তো?
এ হ্যাঁ, কোলে নিচ্ছি, কোলে তুলে নিচ্ছি জামাইকে।